কাকাই, এসব তোমরা কি করছো বলো তো? হ্যাঁ, তোমাকে বলছি, মাকে বলছি, কাউকে আমি বলে বোঝাতে পারতেছি না। হ্যাঁ, তোমাদেরকে যতই করে বলছি যে তাদের উপরে তোমরা গরম হবা না, হ্যাঁ, একটু নরম হয়ে কথা বলো, শক্ত হবা না, ততই তোমরা মোটামুটি ওদের উপরে গরম হচ্ছ, রাগ করছো, মানে ব্যাপারটা বুঝলাম না।
এই চম্পা, তুই চিনিস এই মেয়ে ছেলেটাকে? হ্যাঁ, এই মেয়েটার জন্যই তোর সংসারটা ভেঙেছে, বুঝতে পারছিস? ওটা হচ্ছে গিয়ে padu র নতুন বউ, বুঝতে পারছিস? আর ওই মেয়ের ছেলের কারণেই মোটামুটি তোর আজকে এই ধসা, padu তোকে ডিভোর্স দিল, তারপরেও তুই মোটামুটি ওকে কিছু না বলে আমাকে বলছিস।
হ্যাঁ, আমি সব জানি, উনি কে, কার বউ, কিসের জন্য এসেছে সেটাও আমি জানি, বুঝতে পারিছো?
তারপরেও তুই আমাকে বলছিস?
হ্যাঁ, শুধু তোমাকেই বলিনি, মাকেও বলেছি। মা উল্টাপাল্টা কথা বলছিল padu র নামে, বুঝতে পারছো? মাকে উপর শর্ট শর্ট করে একবারে থার্ড ডিগ্রি টর্চার দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? তাই তুমি আমাকে বাধ্য করো না, তোমার জন্যই মোটামুটি আমি ওদের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে পারবো না। আর padu আমাকে কত সাহায্য করেছে, হ্যাঁ তুমি জানো? বলছিলাম কি তরি বনু, হ্যাঁ, আমার কাকাইয়ের কথায় তুমি কিছু মনে নিও না, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমার কাকাই তো সারাদিন শুধু উল্টাপাল্টা বকতেই থাকে। এ কি, আপনি এই padu র বড় ম্যাডাম না, যার সঙ্গে এতদিন padu র সম্পর্ক ছিল, মানে কি padu যার সঙ্গে বিয়ে করেছে, আপনি তো সেই বড় ম্যাডাম নাকি? হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তুমি কেমন করে ধরলা? না, ওই তো padu বলেছিল, padu বলেছিল লম্বা লম্বা চুল, এরপর সাদা ফ্রক পরে, মোটামুটি কালো প্যান্ট পরে একজন বড় ম্যাডাম আছে। হ্যাঁ, একদম খুব সুন্দর একজন মহিলা, মেয়ে ছেলে মানুষ, ওনার সঙ্গে আমার বিয়ে হয়েছিল বাই মিস্টেকে। তাই আপনাকে দেখে আর আপনার বেশভূষা দেখে আমি আন্দাজ করেছিলাম। ও আচ্ছা আচ্ছা, padu বলেছিল? হ্যাঁ, padu তো বললো। তা আপনি আমাকে চিনলেন কেমন করে? ওই তো সেম কেস, padu র থেকে জানলাম। আচ্ছা, ওসব কথা ছাড়ো, তোমার জন্য একটা গুড নিউজ আছে, খুশির খবর আছে। কি খুশির খবর? কি বলছি কি, তোমার জন্য দুদিনের ছুটির আয়োজন করা হয়েছে, বুঝতে পেরেছো? তোমার এই আগামী দুদিন আমাদের অফিসে আসতে হবে না, চাকরি থেকে তোমাকে ছুটি দেওয়া হয়েছে, তুমি মোটামুটি ভ্যাকেশনে ঘুরে আসো, তার জন্য তোমাকে লিভ দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? কি ছুটি? আবার ভ্যাকেশনের? হ্যাঁ, দুদিন দু রাত্রির জন্য তোমাকে ছুটি দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? এই যে বলে না ভ্যাকেশন ছুটি, সেটাই তোমাকে দেওয়া হয়েছে।
কি ভ্যাকেশন ছুটি? হ্যাঁ, ওর বস আমি, ওর সুপিরিয়র আমি, আমাকে জিজ্ঞেস না করে তুই ভ্যাকেশন ছুটি দিচ্ছিস মানে?
এই দেখো কাকাই, আমার কথা শেষ কথা, ফাইনাল কথা, বুঝতে পেরেছো? আমি যেই জায়গায় ছুটি দিয়েছি সেখানে কোনো প্রশ্ন ওঠার কথাই না, বুঝতে পেরেছো? কারণ কি, আমার বাবা ভুটুল সেন এই কোম্পানির একমাত্র মালিক, আর আমি ওনার একমাত্র মেয়ে, বুঝতে পেরেছো? আমার সেই অধিকার, সেই রাইটটা আছে যে কাউকে ছুটিও দিতে পারি, কাউকে চাকরি থেকে তাড়াতেই পারি, বুঝতে পারিছো? আর রইলো বাকি তরি বোনের কথা, ওনাকে আমি চাকরির জন্য রাখিছি তো, হ্যাঁ? আর এই 2 দিন 2 রাত্রির জন্য ছুটি দিয়েছি ভ্যাকেশন করার জন্য। কিন্তু ভ্যাকেশন, হঠাৎ করে ভ্যাকেশনে যাবো কোথায়? না না, আমার কোনো চাকরির ছুটি ফুটির দরকার নেই। আর তাছাড়াও padu তো ছুটি দিতে দিবি না। আরে বাবা, এই সম্বন্ধে padu র সঙ্গে আর padu র বাবার সঙ্গে অলরেডি কথা হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর এই ফ্লাইটের টিকিট আমি অলরেডি পৌঁছে দিয়েও এসেছি। তোমরা হানিমুন করতে যাচ্ছ, তুমি আর padu মোটামুটি 2 দিন 2 রাতের জন্য এই মাকাও যাচ্ছ, এটা সব ফাইনাল হয়ে গেছে। কি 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 মাকাও? মাকাও যাচ্ছি মানে ব্যাপারটা বুঝলাম না। padu তো এই সম্বন্ধে আমাকে কিছু বললো না। আর তাছাড়াও padu তো জানে আমার মাকাও জায়গাটা খুব পছন্দ। হ্যাঁ, আরে বাবা, padu কে তো আমি না করেছি, বারণ করেছি তোমাকে সারপ্রাইজ দেবে, বুঝতে পেরেছো? ও তুমি বাসাতে গেলি এমনিতেই টের পাবা। আর আমি সব আয়োজন করে দিয়েছি। এখন তুমি আর padu মিলে মোটামুটি মাকাও যাবা, ঘুরবা ফেরবা, থাকবা খাবা, কত আনন্দ আয়োজন করবা পুরো দুদিন দু রাত্র, বুঝতে পেরেছো? আর তারই কারণে অফিস থেকে তোমাকে ছুটি দেওয়ার বন্দোবস্ত আমি করে দিয়েছি। কিন্তু এক সেকেন্ড, আমি যতটুকু padu র মুখ দিয়ে আপনার বিবরণ শুনেছি আর যতটুকু জানিও, আপনি তো এরকম প্রোডাক্ট না, এরকম মোটামুটি মেয়ে ছেলে ওনারা এত ভালো কাজ করতেছেন, মানে ব্যাপারটা বুঝলাম না, হঠাৎ করে আমাদের উপরে এত দয়া, মানে তোমাকে যখন বনু বলে ডাকিছি তোমার কাছ থেকে আর কি আর লুকাবো, সব সত্যি কথা বলছি। দেখো আসলে ঘটনাটা হয়েছে কি, padu কে উঠতে বসতে আমি আগে অপমান করেছি, যার নয় তা কথা বলছি, বুঝতে পেরেছো? তাই আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য মোটামুটি তোমাদের একটা সুখ দেওয়ার চেষ্টা করতেছি। padu যেহেতু আলটিমেটলি ঘুরে ফিরে শেষকালে তোমাকেই বিয়ে করলো, তার পছন্দের লোকটাকে বিয়ে করলো, তাই আমি ভাবিছি এই দুশ্মনী রেখে আর করবোই বাকি। হ্যাঁ, আমি ভাবলাম যে padu র কাছে মোটামুটি বন্ধু হয়ে একটা হেল্প করবো, একটু মোটামুটি এই বিয়েতে করেছে তার জন্য একটা উপহার হিসেবে মোটামুটি একটা হানিমুনের ব্যবস্থা করে দিই, তাই মোটামুটি মাকাও একটা ব্যবস্থা করে দিয়েছি। ও ওষুধটা খাইছেন তো? ভালো থেকে মোটামুটি খাইছেন তো? হ্যাঁ হ্যাঁ, পুরো এক ডুবে গিলে ফেলেছি। মোটামুটি আপনি যেরকম করে ইনস্ট্রাকশন দিয়েছেন একবারে খেয়ে আধা লিটার জল পুরো ঘট ঘট করে ঢেলে ফেলেছি। বলছি কি, হ্যাঁ, আমি যে ওষুধটা আপনাদের উপরে বিশ্বাস করে খেয়ে ফেললাম, আমার কোনো ক্ষতি হবে না তো? মানে কি আমার কিডনির পাথরটা বেরিয়ে যাবে তো? আরে বাবা, এই তো সবে মাত্র শুধু খেলেন, একবার বিশ্বাস করে দেখেন না। আমরা যদি মিথ্যে কথা বলি তাহলে আমাদের নামে কেস করে দিয়েন, কোনো অসুবিধা নেই, বুঝতে পারছেন? আপনি ওষুধটা খাইছেন, শুধু 5টা মিনিট ওয়েট করেন, এমনিতে দেখবেন হাগার চাপ পড়বে, বুঝতে পারছেন? হাগার সঙ্গে একেবারে পুরো পাথর পুরো বেরিয়ে আসবে। ও বাবা, কি বলো, এত ইনস্ট্যান্ট কাজ, 5 মিনিটে হাগার চাপ পড়বে, আবার সঙ্গে পাথর বেরিয়ে আসবে? মানে খালি খালি বলি নাকি? আপনি শুধু 5টা মিনিট 5-10 মিনিট ওয়েট করুন, এমনিতেই সব বুঝতে পারবেন আমি মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি, বুঝতে পারছেন? Okay okay, thank you thank you. এরকম যদি সত্যি সত্যি হয় তাহলেই মোটামুটি আমার বংশের মধ্যে আরো 15-20 জনের মধ্যে পেটের মধ্যে পাথর আছে, বুঝতে পারছেন? আমি কথা দিচ্ছি, এই সবার ওষুধ মোটামুটি আপনাদের ওখান থেকে নিয়ে নেবানি। হ্যাঁ সেটা না হয় নেবেন, কিন্তু আপনি এখান থেকে বেরোতে পারলে তো। হ্যাঁ কি কি কি? হ্যাঁ না না কই কিছু না তো, বলছিলাম কি আপনি 5 মিনিট কি দাঁড়িয়ে থাকবেন নাকি? কখন হাগার চাপ পড়বে, কখন আপনি হাঁটতে যাবেন, কখন পাথর বেরোবে, তার চেয়ে বরং মোটামুটি হাগা আসতে আসতে আমরা বরঞ্চ আপনাদেরকে একটু দেখাই, শো করি যে আমরা মেডিসিন কিরকম করে ফ্যাক্টরি করি, কিরকম করে প্রোডাকশন করি, কি তাই তো? ওকে ওকে, আসুন এদিকটা আসুন। এই যে আমাদের মেইন মেশিন হচ্ছে এইটা, এখানে মোটামুটি প্রোডাকশন হয়, এখানে সাপ্লিমেন্ট হয়, আরো কত কি হয়। দেখুন আপনি নিজের চোখে দেখুন যে আমরা প্রোডাক্টের মধ্যে কোনো 2 নম্বরই পদার্থ অ্যাড করি কিনা না, বুঝতে পারছেন? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণকে খুশি দেওয়া, জনগণকে ভালো সার্ভিস দেওয়া, বুঝতে পারছেন? আমাদের উদ্দেশ্য কিন্তু ব্যবসা নয়। না না, এটা তো কথা ঠিক বলেছেন, I agree, I apologise. হ্যাঁ, ব্যবসা যদি করার মূল উদ্দেশ্য থাকতো তাহলে কি কাস্টমারকে ফ্যাক্টরিতে ঢুকিয়ে মোটামুটি প্রোডাকশন সিস্টেম দেখাতেন নাকি, যে একবার খুলে সব রেখে দিতেন নাকি, যে কিরকম করে প্রোডাকশন করেন, 2 নম্বরে আইটেম কিছু মেশান কিনা মেশান না? না না, I am apologise. আপনাদের এই নতুন আধুনিক সার্ভিসে আমি অনেক খুশি। এটা একটা ইউনিক সার্ভিস, যে মোটামুটি কাস্টমারকে ফ্যাক্টরিতে ঢুকিয়ে একবার সব ঘুরানো, ফ্যাক্টরি ট্যুর দেওয়া, এটা খুব একটা ভালো উদ্দেশ্য। আমি সবাইকে বলবো যে মোটামুটি আগামী থেকে কোনো মেডিসিন কিনতে হলে সেম কেমিক্যালের মেডিসিন কেনার জন্য। ও বাবা রে বাবা, কচর মচর কচর মচর করে উঠতেছে, কি হাগা চাপ পেয়েছে? হ্যাঁ মনে তো হচ্ছে তাই। আচ্ছা ঠিক আছে, যান পেটটা খালি করে আসেন, আর একটু খেয়ালে সাবধানে, বুঝতে পারছেন? হাগার সঙ্গে এখন নিশ্চয়ই মোটামুটি আপনার পাথরটা পড়বে, বুঝতে পারছেন? পাথরটা পড়ে কিনা না একটু ভালো থেকে খেয়াল করবেন তো।
ওকে ওকে, সেটা না হয় করবো, কিন্তু ও বাবা রে বাবা, কচর মচর করতেছে। বলছে কি, এই মোটামুটি বাথরুমটা কোন দিকে? এই তো আপনার পিছন দিকে, এদিকে সোজা গিয়ে ডান দিকে মরে যাবেন, এখানে লেডিস জেন্টস টয়লেট আছে। Okay okay, thank you thank you, you are most welcome. বাবারে বাবা, কচর মচর করতেছে রে, এ বাবারে ভীষণ চাপ মারতেছে তো। আগে তো কোনোদিন এরকম হাগার চাপ পড়েনি, আজকে হঠাৎ ছাড়া কি ট্যাবলেট কি পাওয়ার, 5 মিনিটের শুরুতে মোটামুটি যা খেয়েছি সব বেরিয়ে যাবে, মনে হচ্ছে পাথরও বেরিয়ে যাবে। কচর মচর, উড়ি বাবারে বাবা। 3 নম্বর প্ল্যান সাকসেসফুল, আজকের কোটা কমপ্লিট। যা যা হাগু কর, হাগুর সঙ্গে মোটামুটি চাপও বেরোবে, পাথরও বেরোবে, আর সঙ্গে করে কিডনি লিভার এগুলির ধান্দা ভালো ঠিকই হয়ে যাবে।
কি ব্যাপার মায়া, কাজের খবর টবর কি? শুনলাম বলে আজকে একটা নিউজ রিপোর্টারকে নিয়ে এসেছো।
হ্যাঁ স্যার, হ্যাঁ আজকে মোটামুটি একজন নিউজ অ্যাঙ্কারকে তুলে নিয়ে এসেছি, বুঝতে পারছেন? ওই চান্সে ডান্স মেরে মোটামুটি আর হাত ছাড়া কিছুতেই করতে পারলাম না, একবার শুরু করে এখানে ঢুকিয়ে পড়েছি।
হ্যাঁ এনেছো তো ভালো কথা, কিন্তু মোটামুটি নিউজ অ্যাঙ্কর বুঝতে পারিস, এই মিডিয়াতে খবরের কাগজে ক্যামেরার সামনে কাজ করে ওর অভ্যেস আছে। তুমি যে এই মালটাকে এখানে ঢুকিয়েছো, হ্যাঁ এই মালটার কোনো সন্দেহ হয়নি? মানে কি ওনার কোনো সন্দেহ হয়নি? যদি বাই এনি চান্স সন্দেহ হয় তাহলে কোম্পানি পুরো তালা চঙ্গায় পুরো একবার ছাপ্পা মারা সিল লাগবে, বুঝতে পারিস? খুব সতর্ক করে।
আরে না না স্যার, কেমন করে সন্দেহ হবে? আমি না ভালো পয়েন্টে ধরেছি, একবার যেখানে মোটামুটি দোষ হয়েছে ওখানে ক্যাচ করে একটা খেতে মারিছি, বুঝতে পারছেন? ধরতেই পারবে না।
মানে?
মানে স্যার, এই যে নিউজ অ্যাঙ্কার, ওর পেটে কিডনি পাথর, বুঝতে পারছেন? কিডনির মধ্যে স্টোন হয়ে গেছে। তা অনেক কবিরাজি জাদু টোনা, কালা জাদু, সাদা জাদু, অনেক কিস্তি কামারি করেছে, বুঝতে পারছেন? কিন্তু কেউ বাপের ক্ষমতা হয়নি ওই কিডনি থেকে মোটামুটি স্টোনটা বের করার। আমি কথা দিয়েছি যে আমি বলেছি আমাদের এই মেডিসিন খেলেই মোটামুটি শুট করে 5-10 মিনিটের ভেতরেই হাগুর সঙ্গে এই স্টোনটা বেরিয়ে পড়বে। ব্যাস আর কি হয়ে গেছে, আমার কথার উপরে বিশ্বাস, আর শুট করে এখানে চলে এসেছে। আর সবচেয়ে বড় কথা স্যার, আমি ওকে ওটা বলেছি যে হ্যাঁ আপনি খাওয়ার আগে মোটামুটি আমাদের ফ্যাক্টরি ট্যুর করবেন, আমাদের মেডিসিনগুলি কেমন করে মোটামুটি lab test, iron test, urine test করে মোটামুটি পরীক্ষা পাশ করে তারপরে টেস্ট করা হয়, ওগুলি দেখবেন নিজের চোখে দেখে তারপরে বিশ্বাস করে তারপরে আপনি খাবেন। তারপরে 10 মিনিট ভেতরেই পাথর বেরিয়ে পড়বে। হয়ে গেছে আরো বিশ্বাস। হ্যাঁ আনার পরে মোটামুটি আধ ঘন্টা ফ্যাক্টরি ট্যুর করিয়েছি, তারপরে ট্যাবলেট খাইয়েছি, এখন শুধু হাঁটতে গিয়েছে, বুঝতে পারছেন? আর আমি পুরো বিশ্বাস স্যার, আপনি দেখবেন স্যার ওই হাগুর সঙ্গে মোটামুটি এই কিডনি পাথরটা পুরো শুরু করে বেরিয়ে পড়বে।
না সেটা তো বুঝলাম, কিন্তু কোনো সন্দেহ করেনি তো?
না না স্যার, সন্দেহ করবে কোথা থেকে? আমি না ভালো পয়েন্টে ধরেছি, যেখানে রোগ হয়েছে সেই ঠিক ওষুধ পুরো দিয়ে পড়েছি, বুঝতে পারছেন? আর মোটামুটি বুঝতেই তো পারতেছেন 2 নম্বরই ওষুধ 2 নম্বরই কেমিক্যাল দিয়ে তৈরি হয়েছে, কাজ করবে কথা ঠিকই ইনস্ট্যান্ট, কিন্তু 2-3 মাস পরে কিডনি লিভার সব ইনফেকশন হয়ে যাবে, কিডনি লিভার অলরেডি ড্যামেজ হয়ে যাবে, বুঝতে পারছেন? ওটাই হচ্ছে কি একটা সাইড ইফেক্ট।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মন দিয়ে কাজ করো কেমন? আর হ্যাঁ, যদি বাই এনি চান্স মোটামুটি অজ্ঞান ফজ্ঞান হয়ে যায় তাহলে তো জানো কি করতে হবে।
হ্যাঁ তো স্যার জানি তো, অজ্ঞান হলে আমাদের এক্সট্রা ইনকাম। হ্যাঁ মোটামুটি ওই ফ্যাক্টরিতে আবার পাঠিয়ে দেবানি।
হ্যাঁ ওকে ওকে, গুড গুড। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাজটা করো। আর মোটামুটি ছোটকে বলো, মানে কি নবীনকে বলো, আমি বাসার দিকে একটু গেলাম, কেমন?
আচ্ছা স্যার ঠিক আছে, স্যার ঠিক আছে, আপনি নিশ্চিন্তে যান, এদিকের কোনো চিন্তাই করবেন না, এদিক পুরো একা হ্যান্ডেল করে নেবানি। আমার নাম মায়া, মায়া চক্রবর্তী।
এ কি, এ তো চমৎকার, চমৎকার হয়ে গেছে, চমৎকার। কি হয়েছে ম্যাডাম, পাথর বেরিয়েছে? হ্যাঁ হ্যাঁ, চমৎকার হয়ে গেছে, আমার পাথর বেরিয়ে গেছে। যেই পাথর কালা জাদু কবিরাজি ওষুধপত্র মেডিসিন মোটামুটি অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক কিচ্ছু করে বের করতে পারলো না, কোনো ডাক্তারের বাপের বেটার ক্ষমতা হয়নি আমার কিডনির পাথর বের করতে। হ্যাঁ, আরে সেই পাথর কিনা তোমার এই ক্যাপসুল খেয়ে বেরিয়ে গেছে। এক সেকেন্ডে 5 মিনিটে মোটামুটি পাথর আমার হাতে। ও মা গো, এ কি? হ্যাঁ, তার মানে আপনি আপনার হাগুর থেকে হাত মেরে মোটামুটি পাথরটা ধরেছেন? ছি ছি ছি, এ কি করছেন? পাথরটা হাত দিলেন কেন? আরে না না, মাথা খারাপ নাকি? হাগুটা পড়ার আগেই পাথরটা পড়েছে, বুঝতে পারছো? আর পাথরটা পড়ার সঙ্গে সঙ্গে আমি হাত মেরে ধরে ফেলেছি, আমার হাগু পড়ার চান্সই দিইনি। আরে বাবা, এগুলি ছাড়েন না। সবচেয়ে বড় কথা হচ্ছে যেই পাথর কোনো কবিরাজি ডাক্তার বাপের বেটার ক্ষমতা হয়নি বের করার, কত কষ্ট করেছি, কত ওষুধপাতি খেয়েছি, মোটামুটি ওই পাথর আপনি মোটামুটি এক ক্যাপসুল দিয়ে বের করে ফেললেন। অসাধারণ, অসম্ভব। আপনাদের কোম্পানির ওষুধ এক নম্বর। তবে আমি না বললাম, এবার মানছেন তো আমাদের কোম্পানির প্রোডাক্ট এক নম্বর? আমাদের কোম্পানির উপরে এবার বিশ্বাস করা যায় তো? কি বলেন? বিশ্বাস মানে আমি আমার খানদান বংশ এবং কি পাড়া প্রতিবেশী সবাইকে বলবো যে ওষুধপাতি লাগলে, যে কোনো ওষুধ লাগলে মোটামুটি সেম কোম্পানির ওষুধ খাতি, বুঝতে পারছো? Instant result.
বলছি মায়া, এই দাদা এসেছিল এখানে, দাদাকে দেখেছো?
ও স্যার, আপনি ভালোই হয়েছেন এসেছেন। স্যারের কথা ছাড়েন, স্যার একটু বাসার দিকে গেল, বললো যে আপনাকে মোটামুটি বলার জন্য। ও কথা ছাড়েন না, এদিকে দেখে মিরাক্কেল হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে।
মিরাক্কেল চমৎকার মানে?
এই যে স্যার, ওনার সঙ্গে পরিচিত হন, উনি হচ্ছেন গিয়ে একজন নিউজ অ্যাঙ্কার, বুঝতে পারছেন? টিভি চ্যানেল নিউজে কাজ করেন উনি। আর আসলে ওনার পেটে একটা পাথর ছিল, এই কিডনি স্টোন, বুঝতে পারছেন? কিন্তু এই পাথরটাকে কেউ বার করতে পারেননি আজ পর্যন্ত। 2020 সালে ধরা পড়েছে, 5 বছর কেটে গেছে, কোনো বাপের পেটের ধম হয়নি যে মোটামুটি ওই পাথরটা কিডনি থেকে বের করার জন্য। আর ওই পাথরটা আমাদের ওষুধ খেয়ে 5 মিনিটে বেরিয়ে গেছে, বুঝতে পারছেন? তাই উনি বলছেন যে চমৎকার মিরাক্কেল হয়ে গেছে। বলছি ম্যাডাম, আর উনি হচ্ছেন গিয়ে আমাদের কোম্পানির বসের একমাত্র ভাই নবীন স্যার, বুঝতে পারছেন? আমাদের স্যার হচ্ছে গিয়ে ভুটুল স্যার, আর উনি হচ্ছেন গিয়ে নবীন স্যার, আমাদের কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। ও তাই নাকি? দেখুন স্যার দেখুন, হ্যাঁ আমি তো এখন সবাইকে বলবো, আমার পাড়া প্রতিবেশী ফ্রেন্ড সার্কেল এবং কি বংশ গোষ্ঠী খানদান সবাইকে বলবো, যদি কোনো অসুখ হয়, কোনো রোগ হয়, তাহলে একটাই মেডিসিন খেতে, একটা কোম্পানির খেতে, যেটা হচ্ছে সেন কেমিক্যালের মেডিসিন খেতে, খালি মোটামুটি লগালগ ইনস্ট্যান্ট রেজাল্ট। এই দেখুন স্যার, মিরাক্কেল হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে। এই কিডনির পাথর বের করার জন্য আমি কোথায় না কোথায় গেলাম, লন্ডনে গেছি, ইউকে গেছি, চায়না গেছি, পাকিস্তান গেছি, কোনো জায়গার ডাক্তার আমার এই কাজটা করতে পারলো না, আমার পেটের পাথরটা বের করতে পারলো না। কিন্তু আপনাদের এই মেডিসিনটা খেয়ে 5 মিনিটে আমার পাথর পুরো বেরিয়ে গেছে। এই দেখুন স্যার, আমার হাতে পাথর।
যা, এটারও ফিউজ উড়ে গেল।
বলছি স্যার, তাহলে ওই কাজটাই করবো তো নাকি? হ্যাঁ
হ্যাঁ, ওটাই তো করতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। হ্যাঁ, আমাদের প্ল্যানটা সাকসেসফুল হচ্ছে তাহলেই পয়সা পয়সা, টাকায় টাকা, বুঝতে পারিস? আমি জানি না এই লোকেরা জানে না কেন, লোকেরা বুঝতে পারে না কেন। হ্যাঁ, মোটামুটি যে ওষুধ ইনস্ট্যান্ট কাজ করে সেই ওষুধ কখনো ভালো হতে পারে না, কখনো এক নম্বরই ওষুধ হতে পারে না। আর দুই নম্বরই ওষুধ হলে যে কিডনি লিভার এগুলি যে ড্যামেজ হওয়ার চান্স থাকে তার কোনো গ্যারেন্টি নেই, এগুলি কি এরা জানে না? হ্যাঁ
এগুলি ছাড়েন না স্যার, ভালোই তো হয়েছে। জানতো যদি তাহলে কি আমাদের কথায় বিশ্বাস করতো নাকি? হ্যাঁ, কথায় বিশ্বাস করে মেডিসিনটা খেত নাকি? হ্যাঁ, তাহলে তো আমাদের প্ল্যানও হতো না, আমাদের সাকসেসফুল হতো না। ছাড়েন ওসব কথা ছাড়েন স্যার। দাদা একদম চুপ, একদম চুপ, তুই কিছু বলবি না। বৌদিকে সারপ্রাইজের কথাটা আমি বলবো, বুঝতে পারিস? একদম চুপ, ওখানেই দাঁড়িয়ে থাক। আরে বাবা, আমি কোথায় বললাম, তুই তো বলছিস তখন থেকে। নে বলে ফেল, কি আর করবি।
বলছি বৌদি, তোমার জন্য একটা খুশির খবর আছে, একটা সারপ্রাইজ আছে। কোনটার কথা বলছো? কোন খুশির খবরের কথা বলছো তুমি? ওটার কথা বলছো না তো, যে আমি আর padu যে আগামী দুদিনের জন্য মোটামুটি বাইরে ঘুরতে যাচ্ছি মাকাও, ওটার কথা বলছো না তো? এ কি, তুমি কেমন করে জানলা? দাদা তুই বলেছিস? হ্যাঁ, কতবার করে বলিস আমি বলি আমি বলি না, ফাট করে বলে ফেলিস। হ্যাঁ, তোর পেটে একটা কথা সহ্য হয় না, একটা কথা চাপা রাখতে পারিস না। হ্যাঁ, আমি ভাবিছি আরো মোটামুটি বৌদিকে হঠাৎ করে এই সারপ্রাইজটা দেবো, একটা খুশির খবর একটা দেবো, হ্যাঁ, বৌদির মোটামুটি খুশির এই চেহারাটা আমি দেখবো, তা না ফট করে একবারে মোটামুটি বউয়ের কাছে সব গল্প করে বলে ফেলিছে। আরে বাবা আমি বলিনি তো, আমি আবার কখন বললাম? হ্যাঁ, ও তো বাড়িতে আসার পর থেকে মোটামুটি 5 মিনিট হলো না ঘরে থাকলো, আবার অফিস থেকে ফোন আসলো, ফট করে চলে গেছে। তা বলার সময় পেলাম কোথা থেকে? হ্যাঁ, কি হাবিজাবি কথা বলছিস? তাহলে বৌদি যে শ্বাস করে বলে ফেললো, আমি কি বলবো আমার মনের কথা বৌদি কেমন করে জানলো? আমি যে মাকাও যাওয়ার কথা বলেছি, তোরা যে মাকাও যাচ্ছিস আগামী দুদিনের মধ্যে, হ্যাঁ, ও কথাটা সারপ্রাইজ দেবো ভাবিছি, হ্যাঁ, বৌদি দিদি মোটামুটি উল্টো আমাকে সারপ্রাইজ দিল। তুমি হাসছো? হ্যাঁ, আমার সারপ্রাইজে পুরো 12টা বেজে গেছে। আমি ভেবেছিলাম মোটামুটি বৌদির খুশি মুখটা দেখবো, হ্যাঁ, কিরকম খুশি হয় বৌদি হঠাৎ করে এই খবরটা শুনে, হ্যাঁ, তোমার ফেভারিট জায়গাতে তুমি ঘোরার একটা সুযোগ পেয়েছো, হ্যাঁ, তা না তুমি হাসছো? হ্যাঁ তাই তো, তুমি কেমন করে জানলে যে ওটা সারপ্রাইজ? হ্যাঁ, মাকাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে, তুমি কেমন করে জানলে? ওই তো কে আর তোমার বড় ম্যাডাম বলিছে, বুঝতে পেরেছো? বড় ম্যাডাম মানে এই চম্পা ম্যাডাম, উনি বলিছে। হ্যাঁ এই তো একটু আগে অফিসে ওনার সঙ্গে দেখা হলো, আর উনি বললো উনি নাকি একটু আগে মোটামুটি বাড়িতে এসে তোমার কাছ থেকে ক্ষমা চাইলো, তোমার কাছে মোটামুটি ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট করেছে, বন্ধু হিসেবে তোমাকে উপহার হিসেবে মোটামুটি এই মাকাও যাওয়ার টিকিট উপহার করেছে, কি তাই তো? হ্যাঁ সেটাই তো বুঝতে পারলাম না, হঠাৎ করে আমার উপরে এত দয়ালু হয়ে গেল কেমন করে? যে লোকটা উঠতে বসতে মোটামুটি আমাকে অপমান করতো, হ্যাঁ, সে কিনা আজকে ওনাদের টাকায় আমাদেরকে ঘুরতে পাঠাচ্ছে, ব্যাপারটা কিছু বুঝলাম না। তাহলে দাদা তুই সেই উপরটা অ্যাকসেপ্ট করলি কেন? হ্যাঁ, আর বাবা কোথায় ছিল তখন? বাবা কিছু বললো না? আরে বাবা, বাবা তো ওখানেই ছিল, আমাদের সামনেই ছিল, আর যা ঘটিছে সব বাবার সামনেই ঘটিছে। বাবাকে বলিছি কি করবো, বাবা তখন বলিছে আমি কি জানি, তোর সংসার তোর বউ, তুই কি করেছিস তুই জানিস ব্যাপারটা। তাই আমি আর ফট করে না করতে পারলাম না। আর তুই তো জানিস, হ্যাঁ আমার মোটামুটি ইমোশনাল ব্ল্যাকমেইল করেছে, বুঝতে পারছিস? আমার সামনে ইমোশনাল হয়ে বলিছে যে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, পায়ের সামনে পা ধরে মোটামুটি কতই না প্রার্থনা করেছে, কি করবো বল? হ্যাঁ, আর এটা বলেছে যে আমার চরণ ধুলি দিয়ে ওর নাকি প্রায়শ্চিত্ত করবে, এগুলি শুনে কেমন করে থাকা যায় বলতো? হ্যাঁ, তাই অ্যাকসেপ্ট করে নিয়েছি। আর তাছাড়াও মোটামুটি এই তরি দেবীর মাকাও যাওয়ার খুব একটা শখ, বুঝতে পারছিস? এই ছোটবেলা থেকে স্বপ্ন, তাই ভাবলাম এক চান্সে মোটামুটি ওই স্বপ্নটা যদি পূর্ণ করতে পারি তাহলে হ্যাঁ আমি ওনার চোখে আরো বড় হতে পারবো, ওটা ভেবে ফট করে নিয়ে ফেলেছি। এ সত্যি কথা বল না যে ফ্রি ফ্রি পেয়েছিস, মোটামুটি ফ্রি পেয়ে ফ্রি এত বড় উপহারটা তুই ছাড়তে পারিসনি, লোভ সামলাতে পারিসনি, তাই ফট করে নিয়ে ফেলেছিস। অযথা বৌদির নাম দিচ্ছিস কেন? হ্যাঁ এটা বললো মিথ্যে হবে না। হ্যাঁ আসলে হয়েছে কি, মোটামুটি মাকাও যাওয়া আমারও শখ, বুঝতে পারিস? শুধু টিভিতে খবরের কাগজে নামটা শুনেছি, মাকাও জায়গাটা, মাকাও মাকাও মাকাও, তাই ভাবিছি আজকে যখন সুযোগ এসেছে হাইটে পেয়ে হাতের সামনে, তা কেমন করে ছাড়ি, তা আবার এক পয়সা লাগতেছে না, তাই ফট করে নিয়ে ফেলেছি, বুঝতে পারছিস? ওই কথাই বলে না, এক তীরে দুই নিশান। হ্যাঁ এক তীরে দুই নিশান মানে?
এক তো হচ্ছে আপনার এই ছোটবেলার স্বপ্ন মাকাও যাওয়ার, এটা পূর্ণ হচ্ছে, আর দ্বিতীয়ত ফ্রি ফ্রি পেয়েছি, তাই ঘুরতে হবে, খাতি হবে, কত সব অত হাই হুল্লো সব ফ্রি, এক টাকাও লাগতেছে না, ওটাই আর কি ফ্রি ঘোরা আর আপনার ছোটবেলার স্বপ্ন পূর্ণ হওয়া, এক তীরে দুই নিশান, ওটাই বললাম। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এবার বুঝতে পারছি। ও হ্যাঁ, ভালো কথা মনে পড়েছে, ভুলেই গিয়েছিলাম। তরি বলিছে মোটামুটি একবার টিপটপ হয়ে তৈরি তৈরি হয়ে মোটামুটি 8টার ভেতরে তৈরি থাকতে, বুঝতে পেরেছো? এই কালকে সকালবেলা 8:30 নাগাদ মোটামুটি গাড়ি পাঠাবে হ্যাঁ আমাদেরকে পিক আপ করার জন্য। বাবারে বাবা, দাদা তোমাদের তো একবার তেলে চুঙ্গাই হয়ে গেছে, আর কি চাই? হ্যাঁ, ফ্রি ফ্লাইটের টিকিট, মাকাও যাওয়ার ঘোরার একটা সুযোগ, তারপরে মোটামুটি হ্যাঁ আবার গাড়ি পিক আপ করার জন্য আবার গাড়িও পাঠাচ্ছে। হ্যাঁ সেটাই তো ভাবছি, হঠাৎ করে আমার উপরে এত দয়ালু হচ্ছে, আমাকে এত সাহায্য করছে, আমাকে এত মোটামুটি খুশি করার চেষ্টা করছে, ব্যাপারটা বুঝলাম না। আরে না না, ওসব কিছু নয়, আমাকে সব খুলে বলিস তো যে তোমাকে ও অনেকদিন অত অপমান করেছে, অনেক অত্যাচার করেছে, অনেক টর্চার করেছে, তাই সব ক্ষমা করার জন্য মোটামুটি এরকম করতেছে, বুঝতে পেরেছো? যাতে করে তুমি ওকে ক্ষমা করে দাও। হি put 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 হি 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 put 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 হি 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 put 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 put.
আরে বউ কি হয়েছে কি বলবি তো, শুধু কান্নাই করে যাচ্ছিস, কান্নাই করে যাচ্ছিস। হ্যাঁ, আধ ঘন্টার থেকে জিজ্ঞেস করছি কি হয়েছে, কিসের জন্য কাঁদছিস, আমাকে বল, আমাকে বল। না, ফুট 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 করে ফুট ফুট করে কাঁদতেছিস শুধু, বল না কি হয়েছে।
তোমার মেয়ে কি করেছে আজকে জানো? তোমার মেয়ের জন্য আমাকে উঠতে বসতে অপমানিত হতে হচ্ছে, সবার সামনে আমাকে আজকে অপমান করেছে তোমার মেয়ে। আমার একটা কথা শুনলো না, আমি যে ওর মা, মোটামুটি আমাকে কোনো সম্মান দিল না, বুঝতে পেরেছো? তারপর আমাদের দুশ্মন পার্টির সামনে আমাকে যা নয় তা বলে অপমান করেছে।
কে, চম্পা?
হ্যাঁ।
না না, কিছুতেই হতে পারে না, আমি বিশ্বাস করি না। চম্পা আমার মেয়ে হয়ে, আমারই রক্তের মেয়ে হয়ে তোকে অপমান করেছে? না না, কিছুতেই না।
মানে তুমি কি বলতে চাও? হ্যাঁ আমি মিথ্যে কথা বলছি? হ্যাঁ আমি মিথ্যে কথা বলছি?
আরে বাবা, আমি সেটা বলতে চাইনি, আমি জাস্ট সেটা বলেছি যে মোটামুটি চম্পা আর যাই করুক না কেন তোকে আমাকে যে কারোর সামনে কোনো দিন অপমান করতে পারে না, যে কারো কেন কোনো জায়গাতে কখনো অপমান করতে পারে না। তোর কোথাও না কোথাও ভুল হয়েছে।
আমার কোনো জায়গাতে ভুল হচ্ছে না, বুঝতে পেরেছো? তোমার মেয়ে আমাকে অপমান করেছে, করবে না, বাপ যেরকম মোটামুটি মেয়েটাও এরকম হয়েছে।
এই দেখ বউ, এই দেখ, তুই আবার শুরু করলি। আমি আবার কি করলাম? হ্যাঁ, এখানে আমাকে আবার টানছিস কেন?
টানবো না, যত নষ্টের গুড়া শুধু হচ্ছে গিয়ে তুমি, বুঝতে পেরেছো? সম্পূর্ণ নষ্টের গুড়া হচ্ছে গিয়ে তুমি। তোমার জন্য আজকে মেয়েটা লাই দিয়ে দিয়ে এত বড় হয়েছে, এত শয়তান হয়েছে, এত বজ্জাত হয়েছে, মার একটা কথা শুনলো না, অথচ মোটামুটি আমাকে মানে কি হ্যাঁ ওর মাকে যা নয় তার সামনে অপমান করেছে, বুঝতে পেরেছো?
আচ্ছা, এক্স্যাক্টলি ঘটনাটা কি হয়েছে একটু খুলে বলবি? হ্যাঁ, মানে কি চম্পা তোকে কি বলে অপমান করিস আর কাদের সামনেই বা তোকে অপমান করিস যার কারণে তুই এত রাগারাগি করছিস?
কাদের সামনে আবার? ওই যে পাদুর বাবা গুগু আর পাদুর সামনে, বুঝতে পেরেছো? আমি জাস্ট এতটুকু বলেছি মোটামুটি পাদুর গালে দুই টুকরা চড় দে, ঠাস করে একটা গালের মধ্যে চড় দে, আর বাবার গালেও একটা চড় দে, বাস অতটুকু বললাম। আমার কথা কিছুতেই শুনলো না। একটা চড় দিলে কি হতো? তাহলে তো আমার সম্মানটা থাকতো। ওদের সামনে যে এত বড় গলায় উঁচু গলায় করে মেয়েকে অর্ডার দিলাম যে মোটামুটি আমার মেয়ে, তুই কথা করতে পারিস না, আমি যেটা বলিস ওটাই করতে হবে, দে পাদুর গালে একটা চড় দে আর বাবার গালে একটা চড় দে, কিছুতেই দিল না। যদি একটা চড় দিয়ে দিত তাহলে তো আমার সম্মানটা থাকতো। কিছুতে চড় তো দিল না, দিল না, উল্টো আমাকে 10 কথা শুনিয়ে দিল। সবই তো শুনলাম, এবার বলো আমি কি ভুল বলেছি? হ্যাঁ, তাই বলে কি আমাকে অপমান করতে হবে? হ্যাঁ, অপমান তো করেছে করেছে, আর সঙ্গে করে আমার কথাটা যদি শুনতো, আমার যদি মানটা রাখতো তাহলে তো একটা কথা ছিল। কতবার করে বলেছি যে পাদুর গালে একটা চড় দে না, একটা চড় দে, ওর বাপের গালে একটা চড় দে, নাহলে খাসি একটা লাত দে, কিছুতেই দিল না, কিচ্ছু করলো না আমার কথা, উল্টো আমাকে উল্টাপাল্টা কথা শুনিয়ে দিল, পাদুর সাপোর্ট নিয়ে কথা বললো। হ্যাঁ, এসব করা উচিত হয়নি, আমি ওর মা বটে, হ্যাঁ আমার কথা তো শুনতেই হতো।
ধুর শালা, আমি মনে করিস আর কি না কি করে ফেলিছে। বলছি কি বউ, তুই এই কথা নিয়ে হ্যাঁ, এত রাগারাগি করছিস, মন খারাপ করছিস? তোর মেয়ে তোর কথা না শুনে ওদের গালে যে চর মারেনি, আর তার জন্য কি তুই মন খারাপ করে এই ঘরে ঢুকে কাঁদছিস?
কানবো না? হ্যাঁ, আমার প্রেস্টিজের 12টা বাজিয়ে দিয়েছে, মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছি। হ্যাঁ, কি বলেছি? শুধু একটা কথা বলেছি যে padu র গালে একটা চড় দে, আর ওর বাপের গালে একটা চড় দে, আর পাছার মধ্যে একটা খসিয়ে লাভ দে। বেশ, এটুকু বললাম। যদি মোটামুটি করেনি তো তাহলে কি হতো? একটা চড় মেরে দিলে কি হতো? হ্যাঁ, চড় তো মারেনি মারেনি, উল্টো আমাকে 10 কথা শুনিয়েছে, 5 কথা শুনিয়েছে padu র সাপোর্ট হয়ে। আমার মেয়ে হয়ে padu র সাপোর্ট নিয়েছে, তা কানবো না?
আচ্ছা সে না হয় বুঝলাম, তোরা এই padu র বাড়িতে গেলি বা কিসের জন্য?
তো ওই যে তোমার গুণধর মেয়ে, তোমার গুণধর মেয়ে আমাকে নিয়ে গেছে, বুঝতে পারছো? ওখানে গিয়ে মোটামুটি padu র সঙ্গে ফ্রেন্ডশিপ করেছে, padu কে বন্ধু বানিয়েছে, padu র কাছে ক্ষমা চেয়েছে। এতদিন যে padu কে টর্চার করেছি আমরা, আর ও যে padu কে উঠতে বসতে অপমান করতো, ওই কথা নিয়ে মোটামুটি padu র কাছে রিকোয়েস্ট করেছে, সরি বলেছে, বুঝতে পারছো? আর শুধু তাই নয়, মোটামুটি এই বিয়ে যে করেছে padu, নতুন নতুন বিয়ে, ওই উপহার হিসেবে মোটামুটি এই চম্পা মানে কি তোমার মেয়ে padu কে একটা প্যাকেজ অফার করেছে।
প্যাকেজ মানে?
তোমার মেয়ে কি যে করে কিচ্ছু বুঝে যায় না, বুঝতে পারিস? ক্ষণে padu কে উঠতে বসতে গালিগুলোজ করে, ক্ষণে আবার padu র সাপোর্ট নেয়, ক্ষণে padu র কাছে সরি বলে। আর এখন তো নতুন নতুন শখ উঠলিছে, বুঝতে পারছো? padu র কাছ থেকে মোটামুটি ফ্রেন্ডশিপ করেছে, করে মোটামুটি padu কে উপহার হিসেবে নাকি হানিমুন প্যাকেজ অফার করেছে, তাও আবার মাকাও, মাকাও আসা যাওয়ার ফ্লাইটের ভাড়া, এই যাবতীয় হোটেল খরচা, যা খরচা, খাওয়ার খরচা, খাওয়া দাওয়ার সব যাবতীয় খরচাপাতি মোটামুটি তোমার মেয়ে উঠাচ্ছে, বুঝতে পেরেছো?
কি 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 বলছিস তুই? হ্যাঁ হ্যাঁ, মানে কি আমার মেয়ে দিচ্ছে মানে মানে কি আমার মেয়ে দেওয়া তো মানে আমারই দিতে হবে সব? হ্যাঁ, padu মাকাও যাবে, হানিমুন করবে, এসবের খরচা কি এখন আমি দেবো নাকি?
হ্যাঁ দাদা, তোমারই দিতে হবে, বুঝতে পেরেছো? আর যা শুনেছো একদম ঠিক শুনেছো তুমি।
মানে?
তোমার মেয়ে আমার সামনে একটু আগে এই padu র নতুন বউকে অফার করেছে, বুঝতে পেরেছো? মাকাও যাওয়ার ঘোরার একটা প্যাকেজ অফার করেছে, তাও আবার সঙ্গে করে দুদিন দু রাতের ছুটিও জারি করেছে, বুঝতে পেরেছো? আমি ওর সুপিরিয়র, মানে কি তোর সুপিরিয়র আমি, আমার কাছ থেকে পারমিশন না নিয়ে তোমার মেয়ে ডাইরেক্ট মোটামুটি এই লেটার পাঠিয়ে দিয়েছে, এরপরে মেল পাঠিয়ে দিয়েছে, আর কত কি করেছে, বুঝতে পারছো? উল্টা পাল্টা খরচা করতেছে padu র নিচে, কি যে করতেছে কিচ্ছু বোঝা যাইতেছে না। আর আমি যদি কিছু বলি, বাধা দিয়ে যাই, তাহলে উল্টো আমাকে গালিগুলোজ করে, বকাশোকা করে। আমি বলছি দাদা, এখনো সময় আছে, বুঝতে পেরেছো? নিজের মেয়েকে কন্ট্রোলে নাও, না হলে কোম্পানির তেলে চুঙ্গায় পুরো যাবে, বুঝতে পেরেছো? শালা 2 টাকা আমদানি হয় না আর 60 টাকা খরচা করার প্ল্যান তৈরি করে ফেলে, বুঝতে পেরেছো? এই মাকাও যাওয়া ট্রেনের টিকিট, প্লেনের টিকিট, ফ্লাইটের টিকিট, এরপরে যাবতীয় যা খরচাপাতি আছে ওখানে গেলে সব খরচাপাতি সেন কেমিক্যালকে বহন করতে হবে, বুঝতে পেরেছো? কত টাকা খরচা হতে পারে, নাই করে 20 লক্ষ টাকা খরচা হতে পারে।
হ্যাঁ তাই নয় তো কি? এমনিতে আমাদের প্ল্যান পুরো চপট হয়ে গেছে, 12টা বেজে গেছে। ওই padu র সম্পত্তির ভাগ নেবো তা না, তা তো নিতে পারলো না, বাপের বেটার ক্ষমতা হলো না। হ্যাঁ, উল্টো নিজের সম্পত্তি padu র নামে ট্রান্সফার করতেছে, হ্যাঁ তা আবার উপহার হিসেবে। কি যে কি করে কিচ্ছু বুঝতে পারতাছি না, একটু বুঝো ওকে, একটু বুঝো। কি হয়েছে মা, আমার সম্বন্ধে কথা বলছো? এই তুই আমার সঙ্গে কথা বলবি না, আর আমার সঙ্গে একদম কথা বলার চেষ্টা করবি না, বুঝতে পারিস? তুই আমাকে মা বলেও ডাকবি না। তুই যা করেছিস আজকে একদম আমার মোটেও পছন্দ হয়নি। তুই আমার কথা শুনে padu কে যদি একটা চড় মেরে দিতি বা ওর বাবাকে একটা যদি চড় মেরে দিতি তাহলে কি হয়ে যেত? কোন মহাভারত অশুদ্ধ হয়ে যেত। আমার তো মান সম্মান অ্যাটলিস্ট থাকতো। এখন তো তুই যে কাজটা করেছিস আমার মুখ পুরো একবার চুনে কালি পুরো মেখে গেছে।
এসেছে লাট সাহেব মুকেশ আম্বানির নাতিন, এমন করে একটা ভাব নিচ্ছে মনে হচ্ছে এই সেন কেমিক্যাল কোটি টাকার কোম্পানি। হ্যাঁ, লোকেদের মোটামুটি ঘোরা বাড়ের সব দায়িত্ব নিতেছে, আর কত কি টাকা পয়সা ধ্বংস করতেছে, কি বলবো।
কি রে, হ্যাঁ আমি এসব কি শুনছি? হ্যাঁ, তুই নাকি padu কে স্পন্সরশিপ করেছিস? হ্যাঁ, ঘোরাতে যাওয়া, তারপর মাকাও, হ্যাঁ ফ্লাইটের টিকিট, মোটামুটি টাকা পয়সা যা পয়সা লাগতেছে সব তুই বহন করতেছিস, মানে তুই কোথা থেকে করবি? সব তো আলটিমেটলি আমাকেই করতে হবে।
হ্যাঁ একদম সব তোমাকেই করতে হবে।
মানে কিছু বুঝলাম না। হ্যাঁ, আমি আবার padu র স্পন্সরশিপ নিতে যাবো কেন? হ্যাঁ, padu আমার টাকায় ঘুরতে যাবে মানে ওর কি টাকা পয়সার অভাব আছে নাকি? কই তুই তোর সম্পত্তির ভাগ নিবি padu র সম্পত্তি থেকে, তা না করে তুই উল্টো তোর নামে যা আছে সব ধ্বংস করছিস। হ্যাঁ, মানে ব্যাপারটা বুঝলাম না।
দেখো দাদা দেখো, লাজ শরম কিছু আছে? হ্যাঁ, এত এত টাকা জলাঞ্জলি দিয়ে মোটামুটি ও হাসতেছে। হ্যাঁ, তুমি একটা কিছু করবা, অ্যাকশন নিবা?
বলছি কাকা, তুমি নাকি হিসেব করিছো কত টাকা খরচা হয়েছে?
হ্যাঁ করেছি তো, ওই লামসাম একটা হিসেব করেছি, বুঝতে পারছিস? ওই মোটামুটি 20 লক্ষ টাকার মতো একটা খরচা হয়েছে। কেন, ওই টাকা কি তুই দিবি?
আমি আবার কোথা থেকে দেবো?
তাহলে তুই যখন দিতে পারবি না, টাকা ফেরত করতে পারবি না, তাহলে তোকে এই কোম্পানি টাকা মোটামুটি জলাঞ্জলি দিতে তোকে কে বলিস? হ্যাঁ, তুই হতে পারিস আমার মেয়ে, কিন্তু এই কোম্পানিটাকে অনেক কষ্ট করে আমি বড় করেছি, বুঝতে পারিস? তুই এরকম করে এসব টাকা পয়সা নষ্ট করতে পারিস না। তারপর padu র নিচে, হ্যাঁ, ওই শালা হারামজাদা কত মোটামুটি ট্র্যাজেডি করেছে আমাদের সঙ্গে, বিশ্বাসঘাতকতা করেছে, আর তোর সঙ্গে তোর জীবনটা নিয়ে খেলেছে। হ্যাঁ, তোকে ডিভোর্স করে আরেকটা মেয়েকে বিয়ে করেছে, তারপরেও তুই মোটামুটি হানিমুনের প্যাকেজ অফার করতেছিস, মানে ব্যাপারটা বুঝলাম না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হয়েছে, এখন তো padu র সম্পত্তি থেকে ভাগ নেওয়ার কথা তোর। হ্যাঁ, তোর ডিভোর্স হয়েছে, padu একটা মোটামুটি তোকে এলিমিনেশন হিসাবে তোকে মোটামুটি কিছু দেওয়ার কথা, সেইটা তুই আদায় না করে তুই উল্টো তোর নামে যা আছে এগুলি বাটছিস, মানে ব্যাপারটা বুঝলাম না।
হ্যাঁ তাই না তো কি? হ্যাঁ, মেয়ে একটা বানিয়েছে বট গাছের মতো, মোটামুটি শুধু খায় আর ঘুমায় আর মোবাইল টিপায়, ইনস্টাগ্রামে রিলস করে। হ্যাঁ, আর টাকা পয়সা কেমন করে ইনকাম করতে হয় সেটার কোনো ধান্দা নেই, আর শুধু টাকা পয়সা নষ্ট করতেছি না, জলাঞ্জলি দিচ্ছি না, কি আর বলবো। হ্যাঁ, আমি আরো ভাবিছি যখন আমাকে বলিস আজকে সকালে মা চলো padu দের বাড়িতে যাবো, হ্যাঁ আমি ভাবিছি padu র যত অর্ধেক সম্পত্তি আছে ওখান থেকে মোটামুটি 50% অংশ নিতে যাচ্ছে মনে হয়, কোনো একটা প্ল্যান করেছে। আমি আরো খুশি হয়ে গেলাম। হ্যাঁ, ও মা ওখানে গিয়ে দেখি ও যা মোটামুটি আরো উপহার করতেছে, অফার করতেছে, হানিমুন প্যাকেজ করতেছে ওদিকে মাকাও যাওয়ার। তোমাদের নজর ওই 50% অংশের উপরে, হ্যাঁ তোমাদের নজর 50% অংশের উপরে হতে পারে, কিন্তু আমার নজর padu র পুরো সম্পত্তির উপরে, বুঝতে পেরেছো? padu র কোম্পানি, padu র বাড়ি ঘর যা যাবতীয় আছে সব কিছু আমার নামে ট্রান্সফার করতে হবে, বুঝতে পেরেছো? আমার এইম হচ্ছে গিয়ে ওটা। তোমরা ভুলে যেতে পারো কিন্তু আমি কিছুতেই ভুলিনি, বুঝতে পেরেছো? padu আমাকে যা বলে অপমান করেছে, হ্যাঁ আর এই মোটামুটি কাগজপাতি হিসেবে padu আমার সঙ্গে ট্রেজেডি করেছে, চিটিং করেছে, ধোকাবাজি করেছে, হ্যাঁ ওর নামে সব সম্পত্তি রেখে মোটামুটি আমাকে কিছু দেয়নি, না দেওয়ার ভান করেছে, নকল কাগজ তৈরি পত্র করেছে, হ্যাঁ ওটার বদলা আমি নেবো না, তোমরা কি ভেবেছো? হ্যাঁ আমি ওকে মোটামুটি অফার করেছি তাই বলে কি সব ভুলে গেছি? কিছুতেই না। হ্যাঁ হয়েছে হয়েছে, থাক, আর কথা পাল্টানোর চেষ্টা করিস নে। হ্যাঁ সব ধরা পড়ে গেছে হাতে নাতে, এখন আবার মোটামুটি বড় বড় মাঠ। না আমি কোনো কথা পাল্টানোর চেষ্টা করছি না মা, তুমি জানো মোটামুটি padu আমাকে উঠতে বসতে অপমান করেছে, আমি ভুলিনি, কিচ্ছু ভুলিনি, বুঝতে পেরেছো? তোমাদের নজর মোটামুটি padu র 50% অংশের উপরে থাকতে পারে, কিন্তু আমার নজর হোল সম্পত্তির উপরে, বুঝতে পেরেছো? বাড়ি, গাড়ি, বাড়ি, অ্যাসেট সম্পত্তি, কোম্পানি, লিকুইডি শেয়ার লাইবিলিটি, হোল অ্যাসেটের উপরে আমার নজর, আর এটা আমি হাসিল করেই ছাড়বো।
এ কি করে? হ্যাঁ, তুই উল্টো তোর যা আছে আমার যা আছে সব দিয়ে এসেছিস, হ্যাঁ 20 লক্ষ টাকা ইনভেস্ট করে এসেছিস, জলাঞ্জলিতে দিয়ে এসেছিস, আবার বলছিস হোল সম্পত্তির উপরে, মানে?
দেখো বাবা, তোমরা যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, বুঝতে পেরেছো? আমার নাম চম্পা সেন, বুঝতে পেরেছো? আমি কাঁচা খেল খেলি না, আমি মোটামুটি ইনভেস্টমেন্ট করেছি ওই মোটামুটি padu কে লাইনে আনার জন্য, এই কবুতরকে দানা ফালানোর জন্য, ধরানোর জন্য মোটামুটি যেরকম করে একটু একটু করে দানা ছিটিতে হয়, সেম করে আমি padu কে মোটামুটি একটা ছিটি মারিছি, বুঝতে পেরেছো? যাতে করে padu আমার জালে ফট করে ধরে ফেলে। আমি জানতাম আমার মেয়ে খাঁচা খেল খেলতেই পারে না, আর আমার মেয়ে কোনো প্লেন করবে, এই প্লেনটা আনসাকসেসফুল হবে, ফেল হবে, কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পেরেছো? কোনো সম্ভবই নেই। কেন মা, আমার মনে হচ্ছে তুমি অন্য কিছু বলার চেষ্টা করছো।
না না, কই কই, আমি তো আগে থেকেই জানতাম তুই যখন প্ল্যান করেছিস ওই প্ল্যান আনসাকসেসফুল হবেই না। হঠাৎ করে তুই অত padu সাপোর্ট করছিস, padu র কাছে ক্ষমা চাচ্ছিস, আবার টাকা ইনভেস্টমেন্ট করে মোটামুটি padu কে ঘুরতে পাঠাচ্ছিস, মানে তখনই আমার ব্রেনে খটকা লাগিয়েছে, আমি কিচ্ছু বলিনি। হ্যাঁ মা, তুমি ঠিক ধরেছো। হ্যাঁ, আমি মোটামুটি padu কে আমার জালে ফেলানোর চেষ্টা করছি, বুঝতে পেরেছো? আর বাই চান্স মোটামুটি padu আমার জালে ফেসেও গেছে। মোটামুটি কালকে সকালবেলা padu এখান থেকে রওনা হবে, padu আর padu র বউকে নিয়ে মাকাও যাওয়ার উদ্দেশ্যে মোটামুটি এখান থেকে মানে কি এই শহর থেকে বিদায় নেবে। হ্যাঁ, তারপরে শুরু হবে আমার আসল খেল। মানে কি বলছিস, কি খেল? ওই যে বললাম না, তোমাদের নজর padu র 50% সম্পত্তির উপরে, কিন্তু আমার নজর padu র গোল অ্যাসেটের উপরে, বুঝতে পেরেছো? পুরো অ্যাসেটের উপরে। কেমন করে ওর অ্যাসেটটা নিজের নামে করতে হয় আমার খুব ভালো করে জানা আছে, তাই মোটামুটি একটু মিষ্টি মুখে খেলার চেষ্টা করছি। কি করে কি করে? এই যে দেখো মা, কালকে সকালবেলা মোটামুটি আমি গাড়ি পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছো? গাড়ি padu কে আর padu র বউকে পিক আপ করে মোটামুটি এয়ারপোর্টের দিকে রওনা হবে। আর যেই না padu প্লেনে উঠিছে, ফ্লাইটে উঠিছে, তখন থেকে মোটামুটি আমার খেল শুরু হবে। ফ্লাইটে ওঠার 1 ঘন্টা পরে মোটামুটি আমি কিছু গুন্ডাপাতি নিয়ে padu র বাড়িতে গিয়ে হাজির হব, বুঝতে পেরেছো? আর একটা কথা মনে আছে, মোটামুটি padu তার সম্পত্তি padu বাবার নামে আর ভাইয়ের নামে ট্রান্সফার করে দিয়েছে, বুঝতে পেরেছো? padu র বাবা আর ভাই তো ঘরেই থাকবে, ওদেরকে গিয়ে ধরবো, বন্দুক মাথায় দিয়ে মোটামুটি তোর পুরো বাড়ি সম্পত্তি যা যা কিছু যাবতীয় আছে ওর নামে সব মোটামুটি আমার নামে ট্রান্সফার করে দেবো। এত খায় না, এত সহজে padu কে আমি ছাড়ছি না, বুঝতে পেরেছো? ওই মোটামুটি 20 লক্ষ টাকার ইনভেস্টমেন্ট করে যদি মোটামুটি 20 কোটি টাকার মালিক বনা যায় তাহলে কি মন্দ আছে? হ্যাঁ, ওই 20 কোটি টাকার মালিক হওয়ার জন্য ওই ছোট দানার মতো 20 লক্ষ টাকা একটা মোটামুটি ইনভেস্টমেন্ট করেছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর ঠিক যেমনটা প্ল্যান করেছিস অমন ভাবে মোটামুটি আমিও তোর সঙ্গে যাবানি, বুঝতে পারছিস? কিছু গুন্ডাপাতি আমারও পরিচয় করা আছে, আমারও পরিচিত আছে, ওদেরকে নিয়ে মোটামুটি padu র বাপের আর padu র ভাইয়ের কানে বন্দুক রেখে মোটামুটি সব তোর নামে ট্রান্সফার করে দিবি, বুঝতে পারছিস? আর কেউ কিচ্ছু করতে পারবে না, আর padu তো করতেই পারবে না, কারণ কি padu তো এখানে থাকবেই না।
ও দাদা, এ তো দেখছি তোমার মেয়ে আর তোমার বউ মিলে এমন করে প্ল্যান করছে, মনে তো হচ্ছে এবার আমাদের কোম্পানির ইকুইটি শেয়ার পুরো ডাবল হয়ে যাবে। হ্যাঁ, তোমাদের সম্পত্তি পুরো ডাবল হয়ে যাবে। হ্যাঁ, আমার ভাঞ্জি মানে কি এই চম্পা এত তো কাঁচা খেল খেলে না, আজকে হাতে নাতে প্রমাণ পেলাম।
padu, তোর সম্পত্তি পুরো আমার, বুঝতে পারছিস? তোর মতো তো চালাক চতুর ছেলে হয়ে কেমন করে বোকার মতো আমার প্ল্যানে যে ফাঁদ মারলি, হ্যাঁ একটু টেরও পেলি না, হ্যাঁ তুই ধরতেও পারলি না আমি কেমন করে প্ল্যানটা করেছি। সামান্য 20 লক্ষ টাকা দিয়ে 20 কোটি টাকার মালিক হবো এখন আমি, দেখিস কেনে। পুরো সম্পত্তি আগে যদি মোটামুটি 50% দিয়ে দিতি তাহলে ওতেই কাজ হয়ে যেত। এখন দেখ তোর বাড়িও যাবে, গাড়িও যাবে, মোটামুটি কোম্পানিও যাবে, শেয়ারও যাবে, ইকুইটি শেয়ারও যাবে, লাইবিলিটিও যাবে, সব তেলে চুঙ্গে যাবে।